আগাও আগাও।
বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় ধরে অসুস্থ রয়েছেন এবং বেশ কয়েক মাস হাসপাতালে অবস্থান করেছেন, আবার বাসায় ফিরেছেন, আবার হাসপাতালে চেক আপের জন্য গিয়েছেন।
স্যার আসসালামু আলাইকুম।
এমন অবস্থায় সপ্তাহখানেক আগে তার গুরুতর অসুস্থ হওয়ার ঘটনা গণমাধ্যমে ছড়িয়ে পড়ে এবং জানা যায় যে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার দল মারফতে আমরা জানতে পারি যে তার হার্টে একটি পেসমেকার বসানো হয়েছে। এমত অবস্থায় বেগম খালেদা জিয়া সুস্থ হলে তাকে আবার ফিরোজায় নিয়ে যাওয়া হয় তার গুলশানের বাসভবনে। পরবর্তীতে গতকাল রাতে গভীর রাতে তিনি আবার অসুস্থ হয়ে পড়েন এবং ঠিক ভোর রাত অর্থাৎ ফজরের আজানটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তাকে পুনরায় আবার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং এভারকেয়ার হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্র অর্থাৎ আইসিইউতে ভর্তি রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে আজকে তাকে দেখতে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দীর্ঘ এক ঘন্টা এভারকেয়ার হাসপাতালে অবস্থান করার পরে ঠিক বেলা একটা পঁচিশ মিনিটে এভারকেয়ার হাসপাতাল ত্যাগ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তার সঙ্গে ছিলেন শায়রুল কবির খান এবং doctor Z M Zahid Hossain. Evercare হাসপাতাল জুড়ে বিপুল সংখ্যক পুলিশি উপস্থিতি থাকলেও ছিল না নেতাকর্মীদের কোনো উপস্থিতি। হঠাৎই এক সিদ্ধান্ত নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম জিয়াকে দেখতে যান হাসপাতালে। ফলে নেতাকর্মীরা সেখানে পৌঁছাবার আগেই হাসপাতাল থেকে ফিরে আসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে এক ব্রিফিংয়ে তিনি বলেন, বেগম জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশে নিয়ে চিকিৎসা নয়, আমরা বেগম জিয়ার স্থায়ী মুক্তি চাই।